নমস্কার। আজ পঁচিশে বৈশাখ। আজ আমাদের প্রাণের কবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। ওনার প্রতি শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আজ আমার নিবেদন রবীন্দ্রনাথ ও ভিক্টোরিয়া ওকাম্পো। লেখা কৌশিক দাশ, কণ্ঠে আমি তমালী। এই রকম দুজন মানুষকে নিয়ে লিখতে বসলে হাত ও বুক দুই কেঁপে ওঠে, কারণ এরা তো কোনো মানুষ নন, এরা দুটো দেশ। তাই এদের নিয়ে কিছু বলার আগে একটি কথাই বলতে চাই, এই লেখা বিনম্র শ্রদ্ধাঞ্জলি মাত্র। রবীন্দ্রনাথ ও ওকাম্পোকে নিয়ে পাতার পর পাতা লেখা যায়, কিন্তু আমি খুব সংক্ষেপে কিছু কথা বলে শেষ করব। ওকাম্পোর একটি কোট দিয়েই লেখাটি শুরু করি। Dear Gurudev, days are endless since you went away. যখন এদের দুজনের প্রথম দেখা হয়েছিল তখন ওকাম্পোর আর্জেন্টিনার একজন নারীবাদী এবং উঠতি লেখিকা। সালটা উনিশশো চব্বিশ নভেম্বর মাস। রবীন্দ্রনাথ তখন বুয়েনোস আইরেসে, আর্জেন্টিনার রাজধানী। নভেম্বর ডিসেম্বর ও উনিশশো পঁচিশের জানুয়ারির কিছুদিন সেখানে থাকেন, আর বাকিটা ইতিহাস। দীর্ঘ সমুদ্রযাত্রায় রবীন্দ্রনাথ কিছুটা অসুস্থতা বোধ করেন। সেই সময় ওকাম্পোর সাথে তার পরিচয়। ওকাম্পো তাকে হোটেল থেকে স্যান ইসিড্রো বুয়েনোস আইরেসে তার বাড়িতে নিয়ে যান। সেখানে খুব মনোরম পরিবেশ, তিপা গাছের ছায়া, পাশেই প্লাতা নদী বয়ে চলেছে। এমন একটি পরিবেশে তারা দুজনে বেশ কিছু সময় একান্তে সময় কাটিয়েছেন। রবীন্দ্রনাথ তখন তেষট্টি আর ওকাম্পো তখন চৌত্রিশ। সুন্দরী উঠতি লেখিকা, একটা সম্পর্ক তো তৈরি হবেই, সেটাই তো স্বাভাবিক। একটি ঐশ্বরিক সম্পর্ক, প্লেটনিক লাভ। তারপর কত কথা, কত চিঠি, উপহার দেওয়া নেওয়া, এ তো আর আমার আপনার ব্যাপার নয়। উনি যে রবীন্দ্রনাথ, উনি লিখে ফেললেন পূরবী। বইটিতে তিনি তার হস্তাক্ষর করে পাঠিয়ে দিলেন ওকাম্পোর কাছে উপহার হিসেবে। ওকাম্পোর সাথে তার দেখা না হলে হয়তো পূরবীর সৃষ্টিই হতো না। রবীন্দ্রনাথ বহু প্রেমের কবিতা লিখেছেন, তার বেশ কিছু হয়তো ওকাম্পের কথা মাথায় রেখে। রবীন্দ্রনাথ ওকাম্পের একটা নামও দিয়েছিলেন, বিজয়া। কি সুন্দর ভিক্টোরিয়ার বাংলা অনুবাদ করে দিয়েছিলেন, তাই না?
রবীন্দ্রনাথ পূরবী লিখে ফেললেন আর ওকাম্পো হাত গুটিয়ে বসে থাকবে, তাই আবার হয় নাকি? ওকাম্পো একটি এসে লিখে ফেললেন,
Tagore en las Barrancas de San Isidro.
Tagore on the ravine of San Isidro. উনিশশো তিরিশে ফ্রান্সে তাদের শেষ দেখা হয়েছিল। ভারত আর্জেন্টিনার দুই সম্পর্কের মূল কাণ্ডারি এই দুজন মানুষ। রবীন্দ্রনাথ আর্জেন্টিনায় ভীষণ জনপ্রিয়। সেখানে রবীন্দ্রনাথ পড়ানো হয়, গবেষণা চলে। পৃথিবীর এক অত্যাশ্চর্য প্রেম কাহিনী। কোনো কাটাছেঁড়ার দরকার নেই, আমরা শুধু একটু অনুভব করি। নমস্কার।